আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো অনেকেরই কোশ্চেন থাকে বা অনেকেই আমরা মার্কেট রিডিংটা সম্পর্কে একটু জানতে চাই। আজকে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা, ফুল ভিডিও মার্কেট রিডিং নিয়ে আমরা কথা বলার ট্রাই করব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সো দেখেন, মার্কেট রিডিং মার্কেট রিডিংটা যদি আপনি পড়তে পারেন বা মার্কেটটা যদি এই যে চার্টটা যদি আপনি পড়তে পারেন, তাহলে কিন্তু আপনি ইজিলি ভাবে পরপর ক্যান্ডেলে ট্রেড করতে পারবেন, সবকিছু করতে পারবেন। সো অনেকেরই ভুল ধারণা যে ভাই এমনি সোজা মার্কেটটা পড়া যায় না। মার্কেট রিডিং এর জন্য আপনার প্রপার মার্কেট সম্পর্কে ধারণা অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট কিছু টপিক আছে যে জিনিসগুলো আপনার জানতে হবে। আপনার যদি টপিক না জানা থাকে তাহলে কিন্তু আপনার মার্কেট রিডিং করার কোনো লাভ নেই, because তখন মার্কেট রিডিং আপনি করতে পারবেন, আপনি বুঝবেন না। এখন আপনার যেরকম আমি যদি পড়ি, আমি যদি এইখান থেকে মার্কেটটা এই পর্যন্ত পড়ি তাহলে আমার কাছে কিন্তু ইজি হয়ে যাবে, because আমি মার্কেট রিডিং এর যে টপিকগুলো আছে সবগুলো জানা টপিক আমার। সো মার্কেট কিভাবে কাজ করে, এক একটা ক্যান্ডেল কেন মেক করে, কোন লজিকে মেক করে, এটাও কিন্তু আমি বলতে পারবো। সো একটু বোঝানোর ট্রাই করে এখান থেকে ধরেন, এখান থেকে আমাদের বায়ারদের মোমেন্টাম, হ্যাঁ বায়ারদের মোমেন্টাম একটা রেড ক্যান্ডেলে তিনটা বায়ার ব্রেক করতে পারেনি, তার মানে এখানে কি বায়াররা উইক। সো এইখান থেকে আমাদের সেলাররা কি করছে দেখেন, সেলাররা এখান থেকে এই ক্যান্ডেলটা ইনগালফ করছে, প্লাস দুইটা তিনটা গ্রিন ক্যান্ডেল ইনগালফ করছে। প্রিভিয়াস আমরা কি পাইছি এখান থেকে বায়াররা উইক, প্লাস আমাদের এখান থেকে কি সেলাররা স্ট্রং। সো ইজিলি ভাবে আমরা next candle downward direction trade নিতে পারি এন্ড এইখান থেকে ইজিলি ভাবে প্রফিট জেনারেট করছি। সো তারপরে আমরা কোথায় যাবো একটু বোঝার ট্রাই করুন। এইখান থেকে আমাদের গ্যাপ ডাউন দিছে বায়ার পজিশনে, সো বায়ার পজিশনে গ্যাপ ডাউন দিছে, আমরা বায়ারের সাথে গেছি, এটাও প্রফিট। সেলার পজিশনে গ্যাপ আপ করছে, আমরা সেলারের সাথে গেছি, প্রফিট। এইখানে আবার বায়ার পজিশনে হয়েছে। সো ভাই ইনগালফ করলে যে কাজ করবে এরকম না, অনেকে বলবেন যে ভাই ইনগালফ করছে এখান থেকে ডাউন আসার কথা না, এখান থেকে আমাদের গ্যাপ আপ করছে বায়ার পজিশনে। সিম্পল ভাবে মার্কেটটা পড়ার ট্রাই করবেন। এন্ড প্রিভিয়াস ক্যান্ডেলে ব্রেক করতে পারেনি কারা, বায়াররা গ্যাপ ডাউন করছে সেলার পজিশনে, মার্কেট ইজিলি ভাবে ডাউনার ডিরেকশনে আসবে। সো ডাউনার ডিরেকশন আসার পরে এইখান থেকে আপনি যদি একটু দেখেন, আপনি কিন্তু মার্কেট ওভারঅল টার্গেটটা জানেন, এই প্রাইসটা হিট করা, এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিছেন, এটাও প্রফিট। দেন তারপরে সেলার অ্যাক্টিভ পজিশন, মার্কেট এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিছেন, প্রফিট। এখন নেক্সট টার্গেট কতটুকু, এতটুকু ফুলফিল করা। সো মার্কেট এখান থেকে ইজিলি ভাবে এটা ফুলফিল করছে। দেন আমাদের কি করছে দেখেন, এখান থেকে সাইন অফ রিভার্স। সো এইখান থেকে বায়ার আসবে, রিভার্স মার্কেট ওভারঅল টার্গেট যেটা ছিল সেলারদের এটা ফুলফিল করছে। সো এখান থেকে বায়ার আসছে, বায়ার আসার পরে আমাদের এখান থেকে কিছু প্রাইস বুস্টিং, মার্কেট ইজিলি ভাবে কন্টিনিউ করবে, গ্যাপ আপ করছে সেলার পজিশনে, মার্কেট এইখান থেকে ইজিলি ভাবে ডাউন আসবে, দেন এটা বায়ারদের কন্টিনিউ করার কথা। এখন এই যে মার্কেট এখান থেকে গ্যাপ আপ করছে বায়ার পজিশনে, সো এখান থেকে আপনি আপরের জন্য ট্রেড নিতে পারবেন, হ্যাঁ এখান থেকে আপরের জন্য ট্রেড নিতে পারবেন, বাট এখান থেকে ডাবল ট্র্যাপ হইতে পারে। ডাবল ট্র্যাপ কি, এখান থেকে সেলারও অ্যাক্টিভ হইতে পারে, because এখান থেকে আমাদের সেলাররাও কিন্তু প্রিভিয়াস ইন্টারেস্ট শো করছে। সো মার্কেট এখান থেকে যখন তখন যে কোনো সিচুয়েশন ক্রিয়েট করতে পারে, বাট আপনার নলেজ অনুযায়ী আপনি মার্কেটটা যদি বুঝেন তাহলে কিন্তু আপনি ইজিলি ভাবে প্রফিট জেনারেট করতে পারবেন। একটু বোঝার ট্রাই করেন, হ্যাঁ এই টপিকটা একটু বোঝার ট্রাই করেন যে মার্কেট কি কিভাবে আপনি ইজিলি ভাবে প্রফিট জেনারেট করতে পারবেন।
মার্কেট ওভারঅল টার্গেট কোনটা ছিল সেলারদের? সেলাররা এইখান থেকে এটা টার্গেট ফুলফিল করছে, এই প্রাইস। তো প্রাইস যে জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রাইস ফুলফিল করছে, বায়াররা আসা শুরু করছে, সেলাররা উইক, বায়াররা কি করছে স্ট্রং ভাবে আসছে, মার্কেট এইখান থেকে কন্টিনিউ করবে, কন্টিনিউ করছে। দেন এইখান থেকে আমাদের মার্কেট এসবি হয়েছে। সো প্রিভিয়াস আমাদের বায়াররা স্ট্রং, একবার যদি বায়াররা অ্যাক্টিভ হয় তাহলে আমরা ইজিলি ভাবে বায়ারের সাথে যাব। একটু বায়ারদের প্রেশার লাগবে বা একটু বায়ারদের অ্যাক্টিভিটিস লাগবে, হ্যাঁ, ক্যান্ডেলের মধ্যে। আর যদি ক্যান্ডেলের মধ্যে বায়াররা অ্যাক্টিভই না হইতে পারে, বায়াররা কিন্তু এখন অ্যাক্টিভ হইতে পারে না। বায়ারদের পুশ, যে বায়ারদের প্রেশার বা রিজেকশন, অনেকেই বুঝি না রিজেকশন, সো রিজেকশন কিন্তু এখনো আসে না যে আমরা বায়ারের সাথে যাব। এই যে বায়ারদের রিজেকশন আসছে, এখন বায়ারের সাথে যেতে পারি। সো সিম্পল ভাবে আপনি আমি যদি অ্যানালাইসিস করতে পারি মার্কেটটা, আমরা কিন্তু ইজিলি ভাবে প্রফিট জেনারেট করতে পারবো। একটু সেফটি মার্জিন দিলে আমরা পনেরো সেকেন্ড নিব, এখান থেকে আপরের জন্য ট্রেড নিয়ে নিব। যদি একটু সেফটি মার্জিন পাই, এই পজিশনে পাইলে আপরের জন্য ট্রেড নিয়ে নিব, because এইখান থেকে আমাদের একটা ট্র্যাপ লেভেল, এই যে আমি মাউসটা নাড়াইতেছি দেখেন, এটা হিট করার পরে কিন্তু সেলাররা আসা শুরু হয়ে গেছে। সো মার্কেট এইখান থেকে আমাদের safety margin need, so safety margin আমরা পাইনি, আমরা ট্রেড করলাম না পনেরো সেকেন্ডে। অ্যান্ড এইখান থেকে আমাদের এন্ট্রি পজিশনটা কিন্তু একটু উপরে পড়ে গেছে, হ্যাঁ। অ্যান্ড এন্ট্রি পজিশনটা দেখে করতেছি, হ্যাঁ, এইখান থেকে দেখে আমি এন্ট্রি পজিশনে যে কথাটা বললাম একটু দেখানোর ট্রাই করবো, হ্যাঁ। এইখান থেকে দেখেন, এই যে আমি কিন্তু লাইভ বলতেছি, লাইভ কথা বলতেছি, যে টাইমটা মিলায় নিবেন, হ্যাঁ, কথাগুলা চুপ ছিলাম, আবার এই যে দেখেন, যাই হোক লাইভ মিলায় নিবেন। এন্ট্রি পজিশনটা কেন এইখান থেকে আমাদের সেফটি মার্জিন নিড ছিল, because of আমাদের কিন্তু এই যে একটা ট্র্যাপ লেভেল, সো এইখান থেকে সেলার আসা ট্রাই করবে এই আপরের জন্য। এইখান থেকে আমরা সেলার থিঙ্ক করতে পারতাম, এইখান থেকে বায়ার থিঙ্ক করতে পারতাম। সিম্পল বেসিক নলেজ, আপনি মার্কেট রিডিং নিয়ে কাজ করেন বা মার্কেট সম্পর্কে ধারণা রাখেন, সমস্যা নেই, বাট আপনার প্রপার মার্কেট সম্পর্কে জানতে হবে, প্রত্যেকটা টপিক কিভাবে কাজ করতেছে আগে টপিক জানতে হবে, মার্কেট রিডিং এর টপিক শিখতে হবে। আপনি জাস্ট বেসিক কিছু ইনফরমেশন নিয়ে মার্কেট রিডিং করে কাজ করতে পারবেন না। ক্যান্ডেলস্টিক ম্যাথ, ক্যান্ডেলস্টিক সাইকোলজি, আরো অনেক কিছু আছে, হ্যাঁ। সো আপনাকে বুঝতে হবে, মার্কেট সিচুয়েশনটা বুঝতে হবে, দেন তারপর আপনি ট্রেড বা প্রফিট। এইখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড ছিল, সুন্দর একটা ট্রেড ছিল, মার্কেট সোজা ডাউন এসে পড়ছে। অ্যান্ড এইখান থেকে কিন্তু বায়াররা অ্যাক্টিভ শো করতেছে, হ্যাঁ, বায়াররা আসতে পারে, ওকে বায়াররা আসবে না এইখান থেকে, আমরা এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিব। এইখান থেকে সেলার একটা বিগ মুভ বা ট্র্যাপ করার ট্রাই করবে। অনেকেই দেখছি এই ক্যান্ডেলের মধ্যে বায়াররা অনেক বেশি ছিল, এই ক্যান্ডেলের মধ্যে এই পর্যন্ত মার্কেট গেছিল, এখন এখান থেকে বায়াররা আসবে না, বায়াররা আসতে পারবে না। বায়াররা আসলে আসুক, সমস্যা নেই, বায়ার আমরা ট্র্যাপ দেখে ট্রেড নেওয়ার ট্রাই করছি, বায়াররা আসলে আসুক, বাট সিম্পল ভাবে এইখান থেকে কিন্তু বায়ারদের আসার কথা, কিন্তু মার্কেট ট্র্যাপ পজিশন আসছে, ট্র্যাপ করতে পারে, ওকে মার্কেট মার্কেটের মতোই কন্টিনিউ করছে, হ্যাঁ। অ্যান্ড এটা কিন্তু আমাদের আরো তেরো সেকেন্ডের মতো আছে, আমরা একটু দেখার ট্রাই করবো। ওকে, মার্কেট কিন্তু সোজা ডাউনে ফল হয়ে গেছে অ্যান্ড এটা কিন্তু আমাদের উইনিং সেশন চলতেছে। And four three two one go, এটা কিন্তু আমরা ইজিলি ভাবে প্রফিট জেনারেট করছি। দেখেন কই গ্যাপ আপ গ্যাপ আপ করছিল, ওভারল্যাপ করছিল, সরি, আর যাই হোক সো দেখছেন সেফটি মার্জিন কেন নিডেড। অ্যান্ড আজকে কিন্তু আমাদের রিয়েল মার্কেট ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আমাদের কালকে রিয়েল মার্কেট অফ ছিল, সো আজকে রিয়েল মার্কেট ওপেন হয়ে যাবে। যারা রিয়েল মার্কেটে ট্রেড করতে চায় করতে পারবো। অ্যান্ড অনেকে ডিমান্ড ছিল যে ভাই রিয়েল মার্কেটে ট্রেড করেন, আমরা রিয়েল মার্কেটও ট্রেড করছি কিন্তু এটার ভিউ হয়নি, ভিউ হয়নি, সো এই জন্য রিয়েল মার্কেটে ট্রেড করবো না। যাই হোক, আমাদের মানুষ যে জিনিসটা পছন্দ করে ওই জিনিস নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, ওটিসি মার্কেট হোক, রিয়েল মার্কেট হোক, আপনি মার্কেট পড়তে পারলে, মার্কেটে সবকিছু বুঝতে পারলে, ট্রাপ জিনিসটা ধরতে পারলে, এই যে এখান থেকে দেখেন, এইখান থেকে আবার কিন্তু সেলাররা কন্টিনিউ করতে পারে, because আমাদের একটা ওভারল্যাপ করছে, মার্কেট এতটুকু আবার ফুলফিল করার জন্য আইসা পড়বে। এই যে দেখেন মাউস দিছি, এই যে ফুলফিল করার জন্য আসছে, আমি এখানে ট্রেড নিতে পারতাম, বাট <clears throat> আপনারা বুঝতে পারবেন না, এই জন্য ট্রেডটা নিয়ে নিয়ে অ্যাভয়েড করার ট্রাই করছি। অ্যান্ড এইখান থেকে অনেকে আবার এমটিজি ইউজ করার ট্রাই করছেন, এমটিজি ইউজ করছেন অ্যান্ড প্রফিট জেনারেট করতে পারছেন, so it's okay. And market সম্পর্কে একটু বুঝেন আগে, হ্যাঁ, মার্কেট সম্পর্কে প্রপার বুঝার ট্রাই করেন, জানার ট্রাই করেন, মার্কেট আপনাকে প্রফিট দিবে। হ্যাঁ, মার্কেট আপনাকে প্রফিট দিবে, মার্কেট আপনাকে সবকিছু দিবে। উপরে আমাদের কিন্তু একটা সেলার জোন আছে। হ্যাঁ, এইখান থেকে আমরা ইঙ্গালফ করছে, ইঙ্গালফ করার পর কিন্তু ওভারল্যাপ করছে, ওভারল্যাপ করছে আবার সেলার পজিশন, উপরে আবার সেলারদের জোন, মার্কেট উপরে যে ফুলফিল, আচ্ছা পরের জন্য একটু ট্রেড নিয়ে নিই। মার্কেট ওভারঅল টার্গেট হলো এই যে পর্যন্ত, মাস দশ সাথে সাথে মার্কেট চলে গেছে, বলার সাথে সাথে মার্কেট চলে গেছে। এন্ড এটা কিন্তু মার্কেট ফুলফিল করে নাই এখন, ওই যে এক পিপস খালি, এই যে এখন ফুলফিল করছে। এখন যদি আবার সেলাররা প্রেশার ক্রিয়েট করে বা সেলাররা অ্যাক্টিভ শো করে, মার্কেট কিন্তু ডাউনে ফল হইতে পারে। It's okay, it's okay, market fall হইলে হোক, সমস্যা নেই, আমরা আবার প্রফিট বানাই নিব, ওকে ওকে, সমস্যা নেই। অ্যান্ড এটা কিন্তু মার্কেট ডাউনে ফল হয়ে গেছে। আবার মনে করবেন যে ভাই আপনার কথা মতোই মার্কেট চলে, অ্যান্ড আপনি বলার সাথে সাথে যে মার্কেট এসে পড়ে। সো এই জন্য অনেকে আবার বলেন যে ভাই ভয়েস মেকওভার করেন কিনা, না, আমাদের লাইভ ট্রেড করি আমরা, হ্যাঁ, অ্যান্ড এটা কিন্তু আমাদের প্রফিট এসে পড়ছে, ওকে, অ্যান্ড আলহামদুলিল্লাহ। অ্যান্ড নেক্সট ক্যান্ডেল আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিতে পারতাম, মার্কেট যদি একটু সেফটি মার্জিন দেয়। আচ্ছা এইখান থেকে একটা ডাউন ডিরেকশন ট্রেড নেই, ওকে, এইখান থেকে একটা নেই, হ্যাঁ, আচ্ছা সুন্দর একটা ট্রেড হয়েছে, বাট আমাদের এই পজিশন থেকে যদি নিতে পারতাম আরো বেশি আমাদের কি থাকতাম, সিওরিটি থাকতাম, because এই ক্যান্ডেলটার মধ্যে কিন্তু আমাদের সেলারদের অ্যাক্টিভ হওয়ার কথা ছিল, কিন্তু মার্কেট এতটুকু ফুলফিল করার কথা ফুলফিল করছে, উইক ক্রিয়েট করছে লাস্ট, অ্যান্ড আমাদের উইক জোন হিসেবে আমরা উইক Trading হিসেবে নিচে ট্রেড নিতে পারি, অ্যান্ড আমরা নিচে ট্রেড নিয়ে নিছি, অ্যান্ড এটা আমাদের উইনিং সেশন চলতেছে। সো আপনি যদি মার্কেট পড়তে পারেন, আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস পড়ার পরেই, মার্কেটটা রিড করার পরেই ট্রেড করি, এমনি এমনি ট্রেড করি না। সো আগে আপনার মার্কেটটা পড়ার জন্য টপিক শিখতে হবে, আগে মার্কেটে কোন জিনিসটা কাজ করে, এক একটা ক্যান্ডেল মেক করার লজিক আছে। আমাদের স্টুডেন্টরা বলবে এক একটা ক্যান্ডেলের সাইজ সুদ্ধা বলে দিতে পারে, এক একটা ক্যান্ডেল মেক করার লজিক আছে। আমরা কিন্তু মুখস্থ কোনো কিছু শিখাই না যে ভাই মুখস্থ ট্রেড শিখেন না, মুখস্থ ট্রেড শিখাই না। এখান থেকে মার্কেট ডাউনে আসতে পারে, ওকে, এই যে ডাউনে আসবে স্ট্রং প্রাইস ফুলফিল করার জন্য, এই জন্য আমি বলতেছিলাম যে মার্কেট এখান থেকে ডাউনে আসতে পারে, অ্যান্ড লাস্ট প্রাইস থেকে আসতে ট্রাই করছে, it's okay. And এইখান থেকে কিন্তু মার্কেট ডাউনে ফল হইতে পারে, because of আমাদের এই হায়ার হাই কারা ব্রেক করতে পারে না কা, বায়াররা ব্রেক করতে পারেনি। এখান থেকে মার্কেট আস্তে আস্তে এরকম করে লেগ করে সুন্দর করে ডাউনে ফল হবে, টার্গেট দেখাই দিলাম, হ্যাঁ, এরকম করে মার্কেট চলতে পারে। সো it's okay, আপনাকে মার্কেটটা বুঝতে হবে যে কোন সিচুয়েশন আপনি কার সাথে যাবেন, কিভাবে কাজ করবেন, এটা পুরোটাই আপনার উপর। অ্যান্ড আপনি যদি এই জিনিসটা নাই বুঝেন তাহলে কিন্তু ভাই Trading টা আপনার জন্য না। Trading টা শেখার জিনিস, জানার জিনিস, বোঝার জিনিস। আগে binary trading হোক, ফরেক্স হোক, ক্রিপ্টো হোক, গোল্ড, স্টক, যেই জায়গায় আপনি ট্রেড করেন আপনাকে হোল মার্কেট সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। দেন অ্যান্ড এইখান থেকে কিন্তু মার্কেটের আপরে যাওয়ার কথা, এইখান থেকে মার্কেট আপরে যাওয়ার কথা। ওকে, একটা আপরে জন্য ট্রেড নিয়ে নিব, বাট ক্যান্ডেল সাইজ অনুযায়ী ছোট ক্যান্ডেল। ওকে ওকে বেশি উপরে পড়ে গেছে, লস আসার সম্ভাবনা নাও থাকতে পারে because of market overall target এইটুকু ফুলফিল করা, এইটুকু ফুলফিল করা। এটা মার্কেট ফুলফিল করছে, সেলার অ্যাক্টিভ শো করতেছে না, তার মানে এই যে আবার সেলার অ্যাক্টিভ শো করতেছে, সো তার মানে এখান থেকে বিগ মুভ নেওয়ার ট্রাই করবে। ওকে, আমাদের আমাদের নলেজ অনুযায়ী মার্কেট চলে কেন? Because আমরা পজিশনটা ফাইন্ড করতে পারি, এভরিথিং অ্যাবাউট মার্কেট নিয়ে আমরা কাজ করি। আমাদের কাছে আছে more and more advance topic, and যেটা binary trading এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আপনি ক্যান্ডেলটা মার্কেটটা পড়তে পারবেন তখনই, মার্কেটটা বুঝতে পারবেন তখনই যখন আপনি টপিক ক্লিয়ার করবেন। আপনার কাছে টপিক ক্লিয়ার না, আপনি binary trading এর কিছুই জানেন না, টপিকের কিছুই জানেন না, আন্তাজে মুখস্থ দিয়ে একটা স্পেসিফিক টপিক শিখছেন, ওইটা নিয়ে কাজ করানোর ট্রাই করতেছেন, হ্যাঁ মার্কেট কাজ করবেন এগুলো। সো সাইন অফ রিভার্স, আমাদের মার্কেট ওভারঅল টার্গেট উপরে যাওয়া, এন্ড মার্কেট উপরে চলে গেছে। এখন মার্কেট ডাউনে ফল হইতে পারে। ওকে, আমরা ডাউন ডিরেকশন একটা একটা ট্রেড নিয়েছি, দুইটা ট্রেড পড়ছে, যাই হোক। এন্ড ক্যান্ডেলের মধ্যে কিন্তু সেলিং প্রেশার নেই, সেলিং প্রেশার নেই, সেলারদের অ্যাক্টিভিটিস লাগবে, প্রেশার লাগবে। সেলারদের অ্যাক্টিভিটিস আর প্রেশার না থাকলে ওই ওইটা লস হওয়ার সম্ভাবনা থাকে। অ্যান্ড এইখান থেকে কিন্তু আমাদের ওকে এইখান থেকে মার্কেট উপরে যেতে পারে, because of মার্কেটের এখন ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা। অ্যান্ড ক্যান্ডেলের মধ্যে সেলাররা নাই, সো এই যে লাস্ট প্রেশার দিছে এইখানে দেখবেন এতটুকু মার্কেট ব্রেক করতে পারতেছে না, দেখবেন মার্কেট এতটুকু ব্রেক করতে পারতেছে না। হ্যাঁ, অ্যান্ড ব্রেক করলে করুক, যা করলে করুক, because market volatile আছে এখন একটু, কিন্তু মার্কেট সুন্দর আছে, স্মুথ আছে, চাইলে ট্রেড করতে পারেন। অ্যান্ড এটা আমি আপডেট দিয়ে দিব আমার চ্যানেলে। সো এই তো, and wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড যেটা বলছিলাম যে মার্কেট কিন্তু এতটুকু আমি ড্র করে দেখা দিছিলাম যে কতটুকু মার্কেট ব্রেক করতে পারবে না, হ্যাঁ ব্রেক করতে পারেনি কিন্তু এতটুকু। সো এটাকে বলা হয় রিজেকশন বা অ্যাক্টিভ পজিশন। সো এই তো। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Wish you best of luck. And এই ক্যান্ডেলটা প্রফিট জেনারেট করেছে আমাদের স্টুডেন্টরা, আমি থাকলেও প্রফিট করতাম, ওইটা দেখতে দেখতে এটা মিস করে ফেলছি।
সো এই তো জাস্ট একটা কথা মাথার মধ্যে রাখেন, আপনি binary trading এর কিং হয়ে যাবেন। আপনি আপনার প্রফিট টার্গেট বা যাই আছে ইজিলি ভাবে হিট করতে পারবেন যখন আপনার কাছে প্রপার নলেজ থাকবে। আপনার কাছে নলেজ নাই, তার জন্য আপনার মনে হইতেছে ভাই Trading অনেক হার্ড। আপনার কাছে নলেজ আছে, মনে হবে যে Trading অনেক ইজি। এক একটা ক্যান্ডেলের ট্রেড নেওয়ার লজিকটা বুঝতে পারবেন, এক একটা ক্যান্ডেলের ট্রেড কেন যাইতেছেন বায়ারের সাথে, কেন যাইতেছেন সেলারের সাথে, সব বুঝতে পারবেন। তখন কিন্তু এনজয় করতে পারবেন, ভাল লাগবে ট্রেড করতে, মজা পাবেন যে ভাই হ্যাঁ এখন রিয়েল নলেজ বা নলেজের মাধ্যমে ট্রেড করতেছে প্রপার, তখন বুঝতে পারবেন, সিচুয়েশনটা বুঝতে পারবেন। সো এই তো wish you best of luck. And and এখান থেকে আমরা ট্রেড করতে পারি। হ্যাঁ ওকে, আমরা এখান থেকে ট্রাপ দেখে ট্রেড করবো, because এইখান থেকে মার্কেট ওভারঅল টার্গেট নিচে শিফট হওয়া, কিন্তু আমাদের আবার মার্কেটটা সেলাররা কি করতেছে, প্রেশার ক্রিয়েট করতেছে ডাউন ডিরেকশনে। অ্যান্ড আমাদের গ্যাপ আপ করছে বায়ার পজিশনে, সো বায়ারও অ্যাক্টিভ হইতে পারে এখান থেকে। সো একটু দেখা ট্রেড নিতে হবে। হ্যাঁ ওকে, আচ্ছা এইখান থেকে আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিই, আনলিমিটেড ট্রেড নিয়ে নিই, because of market আপনার আমার কথা মতো চলবে না, মার্কেট চাইলেই সবকিছু করতে পারবে না। হ্যাঁ, মার্কেটে কিছু রেসপেক্ট পজিশন আছে যেগুলো মার্কেটে রেসপেক্ট করতে হবে। হ্যাঁ, প্রিভিয়াস আমাদের বায়ারদের মোমেন্টাম একটা বাইং প্রেশার লাগবে, একটা একটা বাইং প্রেশার হইলেই আপরে চলে যাবে মার্কেট, একটা বাইং প্রেশার। আহ এটার মধ্যে প্রেশার নেই কি, একবার বায়ারদের প্রেশার লাগবে রে ভাই, একটা প্রেশার আসেনি কে। আচ্ছা it's okay, অ্যামাউন্টটা বাড়ায়নি, হ্যাঁ অ্যামাউন্টটা বাড়ায়নি, চল্লিশ ডলার করে নিই। ওকে চল্লিশ ডলার করে নিই, ওভারঅল টার্গেট যেটা ফুলফিল করার। ওকে, মার্কেট আপরে চলে যাবে। এখন ট্রাপ করছে, সমস্যা কি আমাদের? এখান থেকে বায়ারদের আসার ট্রাই করার উচিত ছিল, বাট এখান থেকে কিন্তু আমাদের কি করে নাকি বায়ারদের প্রেশার নাকি, এই যে প্রেশার আসছে, আরো কিছু ট্রেড নিয়ে নি। এটা আমাদের নাইনটি নাইন, ও অনেক উপরে পড়ে গেছে লাস্ট দুইটা ট্রেড। হ্যাঁ, এটা আমাদের নাইনটি নাইন পার্সেন্ট শিওর উপরে চলে যাবে, because এইখান থেকে মার্কেট এটা রেসপেক্ট দেওয়ার কথা ছিল, একটু হইলেও এরকম একটা উইক মানে সাইজটা দেখা দিক, এরকম হওয়া উচিত ছিল, এরকম হওয়া উচিত ছিল যে এরকম, সরি রেড ক্যান্ডেল তো, এই যে এরকম এরকম হওয়া উচিত ছিল, বাট ওইখান থেকে মার্কেট কি করছে, ফুলফিল করছে পুরোটা ট্র্যাপ করে। সো এখন মার্কেটটা ফুলফিল করতে চলে যাবে। লস হলে হাইপার হবেন না, আপনি যে নলেজটা কাজ করাইতেছেন ওইটা প্রপার আগে ধারণা রাখেন যে এই জন্য আমি এই ট্রেডগুলো নিতে চাইতেছি বা এই জন্য এই ট্রেডগুলো করতে চাইতেছি। হ্যাঁ, অ্যান্ড এইখান থেকে বেশি অ্যামাউন্ট ইউজ করলাম because target যেটা হিট করার ওটা হিট করার জন্যই, অ্যান্ড প্রপার যতটুকু নলেজ শেয়ার করো অতটুকু নলেজ শেয়ার করতে পারছি। সো এই তো wish you best of luck. And আমাদের কিন্তু জুন মাসের দশ তারিখ নেক্সট প্রিমিয়াম অ্যাডভান্স কোর্সটা আসতেছে। সো আপনি যদি binary trading এ ভালো কিছু শিখতে চান, ভালো কিছু জানতে চান অ্যান্ড Trader YT র মধ্যে এরকম উইনিং রেট রাখতে চান, এরকম সব গ্রিনই তো ভাই, এই যে এই কটা খালি রেট আছে, যাই হোক এরকম উইনিং রেট রাখতে চান, পরপর ক্যান্ডেলের ট্রেড শিখতে চান বা মার্কেট সম্পর্কে ভালো নলেজ নিতে চান, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আমাদের টেলিগ্রামের লিঙ্ক আমাদের বায়োতে দেওয়া আছে, ইউটিউবের বায়োতে, ওইখানে আমাদের পার্সোনাল পার্সোনাল আইডির লিঙ্কও দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে। সো <clears throat> ওইখান থেকে কিন্তু আপনারা চাইলে জয়েন করতে পারেন। অ্যান্ড ওইখানে কিন্তু কোটেক্সের মেন অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে। অনেকেই অ্যাফিলিয়েট থেকে অ্যাকাউন্ট করি, এগুলো না করে ওইখান থেকে অ্যাকাউন্ট করা ভালো, যে কোনো সমস্যা হলে ওদের রিপোর্ট করা যায় বা কেস করা যায়। সো এই তো। অ্যান্ড আমরা কিছু ট্রেড নিব না, আর ট্রেড নিব না। Wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড মোটামুটি আমাদের যে টার্গেট এটা কিন্তু ফুলফিল হয়ে গেছে, হ্যাঁ ফুলফিল হয়ে গেছে, আর ট্রেড না করাটাই ভালো হবে। সো এই তো। অ্যান্ড আমাদের কিন্তু লাইভ সেশন, হ্যাঁ আমরা কিন্তু বারবার দেখায় দিই, এটা কিন্তু লাইভ সেশন, এই যে লাইভ। সো আমরা লাইভের মাধ্যমে ট্রেড নেওয়ার ট্রাই করি, সবকিছু লাইভ সেশনে করার ট্রাই করি। এই আমাদের লাইভ সেশন চলতেছে, টাইমটা মিলায় নেবেন। অ্যান্ড আমরা কিন্তু এইভাবেই ট্রেড করার ট্রাই করি, because আমরা জানি যে মার্কেট এইভাবে কাজ করবে বা মার্কেট এতটুকু ফুলফিল করবে। এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল হইলেও একটা ছোট গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা। সো এখান থেকে ছোট গ্রিন ক্যান্ডেল হবে, because এখান থেকে সেলার অ্যাক্টিভ পজিশন, মার্কেট উপরে গেছে, সেলার রিজেকশন শো করছে, তার মানে এখান থেকে সেলার আসতে পারে। পনেরো সেকেন্ড একটু সেট করবো, হ্যাঁ যদি সুযোগ দেয় এই পজিশনে একবার মার্কেট যায়, আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিব, because আমরা ক্যান্ডেলের সাইজ জিনিসটা জানি। ওকে ওকে যা যা না, সমস্যা কি, একটু যাও। ওকে যাইতেছে না আর। ওকে যাই হোক, ট্রেড নিতে পারতাম, ট্রেড নিব না নিব না বইলা এত সুন্দর ট্রেড দেখলে মিস করা যায় না। অ্যান্ড ওকে, সো আমাদের জাস্ট একটা কথা মনে রাখবেন, আপনি binary trading এর কিং হয়ে যাবেন যখন আপনার কাছে মার্কেট নলেজটা থাকবে। আপনার কাছে মার্কেট নলেজ নাই ভাই, ঝামেলায় পড়ে যাবেন।